মানে এটা কি কম্বোপাড়া থেকে কপি করে নামটা নেওয়া হয়েছে না নিজের একটা?
কম্বো পাড়ায় মালিকের দোকানের নাম biryani para দিয়েছে।
হ্যাঁ, সেটাই আমি বলছি। এই যে সুতো বিরিয়ানির মধ্যে সুতোয় ভরা, এই দেখো আর একটা সুতো। ফ্রেন্ডস, এরকম জঘন্য biryani আমি এর আগে কোনোদিনও খাইনি, খুব বাজে biryani. দেখো রাইসের মধ্যে মশলাদার আলু শক্ত, মাংসটা কিরকম পচা পচা, খুব বাজে biryani, ভালো লাগলো না। বিলা biryani, একদম ফালতু biryani. So friends, welcome to my channel addict Abhi. সবার প্রথমে সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। দু হাজার পঁচিশ সালের প্রথম ভিডিও তোমাদেরকে দিতে চলেছি। যারা নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করো। আর এখন আমি যেখানে আছি সেটা হলো দমদম ক্যান্টনমেন্ট biryani para. Biryani para মানেই আমাদের tapur biryani. এই যে তপুর ব্যানার এখানে রাখা রয়েছে। তো যদিও এখন তপু আসেনি, আমরা দুপুর বারোটা থেকে ওয়েট করছি, এখন দুপুর দুটো বাজে। ওরা বলছে আসতেও পারে নাও আসতে পারে। যদি আসে তাহলে তো ভালো, অবশ্যই কথা বলবো। আর যদি না আসে তাহলে তপুর দোকানের বা biryani পাড়ার বিরিয়ানিটা খেয়ে তোমাদেরকে ফুল রিভিউটা দেবো যে biryani বাড়ি বা তপুর দোকানের বিরিয়ানিটা খেতে কীরকম। আর যারা এখন নতুন দেখছো ভিডিওটা তারা অবশ্যই সাবস্ক্রাইব করো, ভিডিওটা ভালো হতে চলেছে। সাথে থাকো ফ্রেন্ডস। সো বন্ধুরা, এটা হলো তপুর দোকান, মানে biryani পাড়ার যে দোকানটা আছে সেটা। ভেতরটা দেখিয়ে দিচ্ছি। ভেতরে মোটামুটি বারো জনের মতো ক্যাপাসিটি আছে, বসে খেতে পারবে। আর এখানে যেটা মেনু বলে দেওয়া আছে চিকেন কষা মাত্র ফিফটি রুপিস। আর ওখানে আনলিমিটেড, শুধু একজনের জন্য, যদি দুজন খায় তাহলে সেটা আনলিমিটেড হবে না, এখানে লেখা আছে। আর এখানে বসার জায়গাও আছে, ঠিক আছে। তো আমরা এখান থেকে বিরিয়ানিটা নেবো, নিয়ে খেয়ে তোমাদেরকে টেস্টটা পুরো বলবো যে biryani বাড়ি মানে biryani para সরি বা তপুর দোকানের বিরিয়ানিটা খেতে কীরকম। সাথে দেখো ফ্রেন্ডস, পুরো ভিডিওটা কন্টিনিউ করা। সো তপু কেমন আছো?
ভালো, তুমি ভালো আছো?
ভালো আছি। শুনতে পারলাম biryani para বলে একটা ই খুলেছো, biryani মানে হাব খুলেছো,
আর শুনতে পারলে মানে কি সবার সামনে লাইভ দাঁড়িয়ে আছে এখন biryani পাড়ায়।
দাঁড়িয়ে আছো। মানে এটা কি কম্বো পাড়া থেকে কপি করে নামটা নেওয়া হয়েছে না নিজের একটা?
কম্বো পাড়ায় মালিকের দোকানের নাম biryani para দিয়েছে।
হ্যাঁ, সেটাই আমি বলছি। আর এটা মানে মোটামুটি কতদিন হলো?
আজকে নিয়ে মনে হয় টোয়েন্টি ওয়ান ডেজ মতো চলছে।
টোয়েন্টি ওয়ান ডেজ হলো। আর যে এখানে কি কি আইটেম রেখেছো?
আমাদের সিম্পল মেনু দাদা, chicken biryani, mutton biryani আর হচ্ছে গিয়ে চিকেন কষা।
হ্যাঁ, চিকেন কষা। চিকেন বিরিয়ানির দাম কত রেখেছো টাপু?
চিকেন রয়েছে আমাদের এখানে ওয়ান থার্টি, mutton biryani two twenty, আর মানে কষার দাম হচ্ছে পঞ্চাশ টাকায় দু পিস,
আচ্ছা আচ্ছা, পঞ্চাশ টাকায় দু পিস। পঞ্চাশ টাকায় যে দু পিসটা দিচ্ছে ওটা কত গ্রাম করে থাকছে চিকেনের?
fifty gram plus per piece.
মানে ফিফটি গ্রামের ওপরে থাকছে, তাই তো? আর টুপু এখানে যদি আসতে হয় তাহলে মানে কিরমভাবে আসবে?
হুম
মানে দমদম ক্যান্টনমেন্ট স্টেশন থেকে তুমি বলো।
ওখান থেকে তোমাদের সবাইকে আসতে হবে তিন নম্বর প্ল্যাটফর্মে।
আচ্ছা
ওখান থেকে বাইরে বেরিয়ে সামনে পড়ে সুভাষনগর মোড়।
আচ্ছা
সুভাষনগর মোড়ের বাঁদিকে হচ্ছে থাকে একটা অটো স্ট্যান্ড, যেগুলো হচ্ছে যায় সুভাষনগর টু দুধপুকুর।
আচ্ছা আচ্ছা
সেখানে গিয়ে বলতে হবে আমাদের দোকানের নাম যে আমরা biryani para যাবো, প্রত্যেকে দেখিয়ে দেবে।
আচ্ছা
আর আমাদের পুরো বোর্ড লাগানো আছে অটো স্ট্যান্ডের উপরে, বড় করে আমাদের বোর্ড লাগানো আছে, ওটা দেখলেও হবে, একই ব্যাপার।
আচ্ছা, হবে একই ব্যাপার।
আর যদি কেউ না আসতে পারো বাই থ্রু অটো করে, তারা মানে বেরিয়ে মানে প্রত্যেক হচ্ছে বেরোবে তিন নম্বর থেকে, তিন নম্বর থেকে বেরিয়ে বলবে, যে যে কাউকে বলবে আশীর্বাদ বিয়ে বাড়ি যাবো।
হ্যাঁ,
আশীর্বাদ বিয়ে বাড়ি একটা বাড়ির পরেই আমাদের দোকানটা।
আশীর্বাদ বিয়ে বাড়ি। আচ্ছা, আর এটা তো আনলিমিটেড, মানে এটা কি একজনের জন্য আনলিমিটেড না দুজন?
একজনের জন্য বসে গেলে আনলিমিটেড রাইস, যত ইচ্ছা খেতে পারে, আর চাইলে একবার আলু দেওয়া হয়।
যত ইচ্ছা দেওয়া হয়। আর একটা জিনিস দেখলাম যে হোর্ডিংয়ে লেখা আছে যে ফোর নাইনটি নাইনের খেলে কিছু গিফট আছে, সেটা কি?
গিফটটা বলতে জাস্ট আমার একটা ছিল, আমার ফোর নাইন নাইন, এখন আমার একটা থ্রি হান্ড্রেড করে দিয়েছি আমি, ঠিক আছে?
আচ্ছা, এটা আছে কি?
যেহেতু আমাদের নিউ আউটলেট, নিউ দোকান, তাই লিখেছিলাম যে এরকম ফোর নাইন নাইনের উপরে কেউ কিনলে সবাইকে একটা করে কুপন দেওয়া হবে, সব কটা কুপন লাকি ড্র করে একটা গিফট দেওয়া হবে প্রত্যেকজনকে, এরকম করে দিয়েছিল একটা।
আচ্ছা, হুম, আচ্ছা
এখন দেখলাম প্রত্যেকের দ্বারা সম্ভব না ফোর নাইন নাইন অ্যাফোর্ড করা, তো একটু কম করে আমরা থ্রি হান্ড্রেড করে দিয়েছি।
আচ্ছা, থ্রি হান্ড্রেড করছো। আর এটা কোনো দিন বন্ধ থাকে সপ্তাহে, এরকম কোনো ব্যাপার আছে?
আমাদের দোকানের এক মাস হবে, সামনে আমাদের দোকান এক মাস হবে, তো আমরা এক মাস পর থেকে একটা ডেট ডিক্লেয়ার করে দেবো যে আমাদের দোকান মাসে এরকম দুদিন অফ থাকবে।
আচ্ছা, আর এটার দাম কত রেখেছো chicken biryani?
আর chicken biryani one thirty, mutton biryani two twenty.
Two twenty. আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you Tapu. So friends, আমরা biryani para থেকে একটা chicken biryani নিয়ে নিচ্ছি। এই যে প্রথমে একটা আলু দেওয়া হলো, ঠিক আছে, তারপর চিকেনটা দেওয়া হচ্ছে, চিকেনের পিসটা দেওয়া হচ্ছে, একটা বড় সাইজের চিকেনের পিস দেওয়া হয়েছে। আর এই যে রাইসটা দেওয়া হচ্ছে, রাইসটা দেখেই মনে হচ্ছে মশলাদার রাইস, একটা খুব সুন্দর স্মেল আসছে, ঠিক আছে। তো আমরা ভেতরে বসে খাবো না, আমরা বাইরেই খাবো। আর এটা কিন্তু আনলিমিটেড, ওয়ান থার্টি রুপিস, এটা আনলিমিটেড biryani. এটা খেয়ে তোমাদেরকে ফুল রিভিউটা দেবো যে এটা খেতে কীরকম, ঠিক আছে। সাথে থাকো ফ্রেন্ডস, পুরো ভিডিওটা কন্টিনিউ করা হচ্ছে, সাথে থাকো। আর এই যে দোকানের ভেতরটা আছে, দোকানের ভেতরে বসে খাবো না, মানে এবার ভেতরে হয়তো এই যাচ্ছে টপু আমাদের স্যালাডটা দেবে, বাইরে খেয়ে নেবো বাইরেই। এই যে স্যালাডটা দেওয়া হচ্ছে, এই যে স্যালাডটা দেওয়া হচ্ছে, হ্যাঁ হ্যাঁ বাইরে খেয়ে নেবো। সো ফ্রেন্ডস, এটা হলো টপুর দোকানের, তাপুর দোকানের biryani, মানে এটা chicken biryani নিয়েছি, এটা খাবো, খেয়ে তোমাদেরকে সঠিক রিভিউটা দেবো যে এটা খেতে কীরকম। ভেতরে যেহেতু জায়গা হচ্ছিল না, তার জন্য আর ভেতরে সেরকমভাবে বসে খেলাম না, বললে হয়তো জায়গা হয়ে যেত। তো বাইরে খাবো, খেয়ে তোমাদেরকে ফুল রিভিউটা দেবো, সাথে থাকো ফ্রেন্ডস। সো বন্ধুরা, আমরা তাপুর দোকান থেকে মানে biryani para থেকে চিকেন বিরিয়ানিটা নিয়ে নেওয়া হয়ে নিয়ে নিয়েছি। এখানে একটা চিকেনের পিস দিয়েছে, গাড়ি ঘোড়া যাচ্ছে, একটু অ্যাডজাস্ট করে। চিকেনের পিসটা আছে দেড়শো গ্রামের, আর এখানে ঝুরঝুরে একটা মশলাদার রাইস দেওয়া হয়েছে, আর এখানে একটা আলু আছে, সাথে স্যালাড আর শসা তো দেওয়াই হয়েছে। তো ফ্রেন্ডস, প্রথমে বাইটটা নিয়ে দেখবো, ঠিক আছে। এই যে একটা বড় বাইট। ফ্রেন্ডস, বিরিয়ানিটা খুব ফ্লেভারফুল আর একটা মশলাদার biryani. আলুটা দেখছি, এই যে আলুটা, এই দেখো কতটা সফট আলুটা। এই যে আলুটা নিলাম, এই যে এটা কি একটা সুতোর মতো, যাই হোক এগুলো থাকতেই পারে। এই যে হুম, ঘিটা ঢেলেছে না, ঘিয়ের জন্য টেস্টটা একটু অসাধারণ হয়ে গেছে। আর দেখো এতই এটা মশলাদার যে হিচকি উঠে যাচ্ছে। আর এই যে চিকেন, চিকেনটা দেখো, এই দেখো কতটা সফট, দেখো এই যে, এই যে চিকেনের সাথে একটা বাইট।
অসাধারণ খেতে। আমি ভিডিও খাওয়ার পর বলি, কিন্তু এটা খেয়ে যেরকম লাগছে। এই যে আবার ওই যে চিকেনটা নিলাম, আলু একটা বড় একটা এরকম বাইট করে, এই যে স্যালাড একশো তিরিশ টাকায়। এটা একটু হয়তো কোয়ান্টিটিটা কম লাগছে, কিন্তু যে কোয়ালিটি আছে বিরিয়ানির অসাধারণ। তোমরা এসে এটা একবার কি, এটা এসে খেতেই পারো বারবার, তোমাদেরও ভালো লাগবে। এত ভালো লাগছে যে আর একটা বাইট নিতে ইচ্ছা করছে। আর একটা বাইট নিই, এরকম একটা বড় জাম্বো বাইট নিচ্ছি। হুম, এই যে আলু, এই চিকেন, এই যে সুতো বিরিয়ানির মধ্যে সুতোয় ভরা। এই দেখো আর একটা সুতো, কেন এত সুতো কেন? এই দেখো আর একটা সুতো।
হাতে লেগে।
যাই হোক, বিরিয়ানিটা কিন্তু এক কথায় যদি বলি ভ্যালু ফর মানি না হলেও মনে হচ্ছে একশো তিরিশ টাকাটা একটু বেশি, বাট এটা খেতে ভালো। তোমরা এসে খেতে পারো, মোটামুটি তোমাদের টাকাটা মার যাবে এরকম মনে হবে না। এই যে লাস্ট বাইট, হুম, অসাধারণ, অসাধারণ খেতে, অসাধারণ খেতে। তোমরা আসো, এসে অবশ্যই ট্রাই করো আমাদের টাপুর এই মশলাদার biryani. Bye friends. দারুণ দারুণ দারুণ, হেভি খেতে। সাথে থাকো ফ্রেন্ডস। সো ফ্রেন্ডস, আমরা তপুর দোকান থেকে মানে biryani para থেকে chicken biryani টা খেলাম, যেটা তপুর দোকানের biryani. বিরিয়ানিটা খেতে অসম্ভব ভালো, কিন্তু কোয়ান্টিটিটা অনেকটা কম, কিন্তু কোয়ালিটির দিক দিয়ে যদি বলি তাহলে বিরিয়ানিটা অসাম। আর বিরিয়ানিটার দাম হলো একশো তিরিশ টাকা আনলিমিটেড, কিন্তু কোয়ান্টিটিটা অনেক কম দিয়েছিল, মানে হয়তো আনলিমিটেড বলেই কম দিচ্ছে। যাই হোক ফ্রেন্ডস, তোমরাও যদি আসো তোমাদেরও ভালো লাগবে আর অসম্ভব ভালো লাগবে। আর তপুর দোকানে মানে বিরিয়ানি পাড়ায় যদি তোমরা আসতে চাও তাহলে দমদম স্টেশনে নেবে, দমদম স্টেশন থেকে অটো ধরে তিন নম্বর থেকে বেরোতে হবে, বেরিয়ে তোমরা অটো ধরে বলবে সুভাষনগর বা biryani para, যাকে বলবে যে কেউ দেখিয়ে দেবে। আমরা যেভাবে আসলাম, আমি যেভাবে আসলাম, তোমরাও আসো, এসে biryani para থেকে তোমরা বিরিয়ানিটা ট্রাই করো, তোমাদেরও ভালো লাগবে। আমি অনেক জায়গায় biryani খেয়েছি, কিন্তু এই বিরিয়ানিটা একটা মশলাদার biryani, এরকম biryani যে আমার হিচকি উঠে গেছে মানে প্রথম দুটো বাইট খাওয়ার পরই। তো আমিও তোমাদেরকে বলবো তোমরাও আসো, তোমাদেরও ভালো লাগবে। যাই হোক ফ্রেন্ডস, ভিডিওটা শেয়ার করবো, তোমরা লাইক শেয়ার কমেন্ট আর অবশ্যই সাবস্ক্রাইব করো। ততক্ষণের জন্য বাই, ভালো থেকো, সুস্থ থেকো, বাই ফ্রেন্ডস।